আমার গাউসুল আজম মাহবুবে সুবহানী কুতুবে রব্বানী শেখ আব্দুল কাদের জিলানী বেরাদার, তিনি যখন বাবা ওই দোকান থেকে ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা বের করে দেয়, এরই নাম বাবাজি গাউসুল আজম। তিনি বাড়িতে চলে আসলেন বাবা। আসার পরে মা জননীকে বলছে, মা গো, আমি কাফিলার সঙ্গে কথাবার্তা করে আসলাম, কাল সকাল বেলাতে যাবে গো মা কাফিলারা। ও গো মা জননী, সকাল বেলাতে আমাকে রেডি করায়া দিও। জোরে বলুন না সুবহানাল্লাহ। সকাল যখন বাবা হয়েছে, আমার উম্মুল খায়ের ফাতিমা বলছে, বেটা আব্দুল কাদের জিলানী, এই বেটা তুমি বাগদাদে যাচ্ছ পড়াশোনা করার জন্য, বেটা গো আমি একটা নয় দুটো নয়, আমি তোমাকে 40টা দেনার দিতেছি। দেনার মানে হলো বাবা কাঁচা পয়সা, দেনার মানে কাঁচা পয়সা। উম্মুল খায়ের ফাতিমা বলছে, বেটা আব্দুল কাদের জিলানী, আমি তোমাকে 40টা কাঁচা পয়সা দেনা দিতেছি বেটো। তখন বেরাদ ইসলাম আমার আব্দুল কাদের জিলানী বলছে, মাও আমার কাছে তো পয়সা যদি থাকে হয়তো কোথায় পড়ে যাবে মাও, আপনি সেফটি ভাবে আমাকে 40টা দিরহাম দিয়ে দিন। আমার গাউসুল আজমের বাবাও একটা পাঞ্জাবের বগলে তলাতে বাবা একটা পকেট বানালো বাবাও, পকেট বানায়া 40টা দিরহামকে বাবা সেলাই করে দেয়। বলে, বেটা আব্দুল কাদের জিলানী, তোমার যখন প্রয়োজন হবে ওই জায়গা থেকে বের করে তুমি নিজে খরচা করবা। বেরাদুল ইসলাম মুআজ্জাজ জামানে কেরাম, কাফিলারা যখন বাবা চলে আসলো, উম্মুল খায়র ফাতিমা বলছে, বেটা কাফিলা চলে এসেছে, যাও যাও বেটা যাও, তোমাকে মুফতি হতে হবে, তোমাকে আলিম হতে হবে, তোমাকে মুহাদ্দিস হতে হবে, যাও বেটা যাও, তাড়াতাড়ি করে চলে যাও। যখন বাবাজি গেছে, যাওয়ার পরে চলতে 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 বাবাজি অনেকক্ষণ হাঁটাহাঁটি হয়েছে। আমার গাউসুল আজম বলছে, এই কাফিলা ভাইরা এক কাজ করেন, আপনারা এই জায়গাতে আরাম বিশ্রাম করেন, এক আধ ঘন্টা আরাম বিশ্রাম করে আবার সম্মুখে যাব, ঠিক আছে? সবাই সব দিকে বসে আছে। আমার গাউসুল আজম একটা গাছের তলাতে বসে বসে আল্লাহ জিকির করছে। জোরে বলেন, আল্লাহ জিকির করতেছে। একদল ডাকাতের দলেরা টাকা পয়সা ছিনতাই করার জন্য বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম সমস্ত কাফিলাদের বাবা মাল পানিগুলোকে ছিনতাই করে নিয়েছে। বলতে চায়, যার কাছে সোনা দানা থাকলে সব বের করে দাও। বাবাজি কার বাবাজি কপালে ঠেকেছে বন্দুক, কার গলাতে ধরেছে বাবা ছুরি। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম যেই কাফিলাদের কাছে টাকা সোনা দানা সব যা যা ছিল বাবা সবগুলোকে বাবা ছিনতাই করে নিয়েছে। আমার গাউসুল আজম গাছ তলাতে বসে বসে আল্লাহর ইবাদত করতেছে রে বাবা। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম একটা ডাকাতের দল বলতেছে, বলো শোনো, কাফিলাদের মধ্যে সবার সমস্ত জিনিস তো আমি কেড়ে নিয়েছি, ওই দেখো একটা গাছের তলাতে একটা বাচ্চা ছেলে বসে আছে, চলো যাই তার কাছে কিছু পাওয়া যায় কিনা।
কিন্তু আমার গাউসুল আজমের মা বলেছিল, ও বেটা আব্দুল কাদের জিলানী, যতই তুমি আপদ বিপদ পড়ো না কেন, জীবনও তুমি মিথ্যা কথা বলো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের ঘরের মা বোনেরা বাবাজি কি করে, বেটাদেরকে বাবা চুরি করা শিখায়। বলে যাও অমুক বিয়ের বইয়ের খেসারি আছে, খেসারি চুরি করে লিয়াই, বুট চুরি করে লিয়াই, আম চুরি করে লিয়াই, মাছ চুরি করে লিয়াই, শাক চুরি করে লিয়াই। মা শিখায় কি শিখায় না? কি গো শিখায় না? আপনাদের এলাকা না, কিন্তু আমাদের মুর্শিদাবাদের এলাকা খুবই আছে। মা রমজান মাসে তাতে রমজান মাসে বলছে বেটা যা দুটা ওই মাছ মেরে লোক পুকুর থেকে সেহেরে রান্না করে খাবো, ওরা তো হবে হবে। বাবাজি মুসলমানও, এই সোনা মানিকেরাও, তাই আমার উম্মুল খায়র ফাতিমা তিনি বাবাজি গাউসুল আজমকে বলেছে, বেটা তুমি যতই বিপদে পড়ো না কেন মিথ্যা বলবে না, সত্য পথে চলবা। আর আমরা বাবাজি মিথ্যা ছাড়া চলি না। কি গো? যদি বলে যায় আব্দুর রহমান কি দিয়ে ভাত খেয়েছিলে, যদি বাবাজি গরুর গোশত বলে আলোচনাটা বন্ধু দুখান চাহাই। কি গো বলছি না খারাপ? বেরাদ ইসলাম মাঝে সামানি কেরাও চল বেরাদার আপনাদের সম্মুখে আমি এগিয়ে যাই। আমার গাউসুল আজম কাছে বাবা কাফিলা গেছে, বাবাজি ডাকাতে দল গেছে, এই বাচ্চা ছেলে কি আছে বের করো। আচ্ছা আমার কাছে কিছু নাই, শুধু আছে 40টা দিনার। 40টা দিনার, 40টা দিনার মানে বাবা কঠিন ব্যাপার। সব কাফিলার লোকেরা কি করছে বাবা, চেকিং করছে, দেখি কোথায় আছে কোথায় আছে বাবা। সারা শরীরে বাবাজি খুঁজে খুঁজে বাবা পাই না। এই ছেলেটা তুমি বললে তোমার কাছে 40টা দিনার আছে, কই তোমার কাছে তো খুঁজে খুঁজে পাওয়া যায় না। গাউসুল আজম বলতেছে আমার কাছে 40টাই দিনার আছে। আবার খোঁজ করতে লাগলো, পেলো না পেলো না। বাবাজি গাউসুল আজমকে ধরে নিয়ে ডাকাতের সর্দারের কাছে গেল। বাবা ডাকাতের সর্দারকে কি বলতেছি, বলো গো সর্দার, দেখেন যে ছেলেটাদের কাফিলাদের মধ্যে যা যা ছিল সবারই মাল টাকা পয়সা সোনা দানা সব চিন্তা করেছি, এই ছেলেটার কাছে কিছুই নেওয়া হয়নি। বলে কেন? এই ছেলেটা বলছে আমার কাছে 40টা দেনার আছে, আমরা তালাশ করে খুঁজি আমরা 40টা তো দিনার পাই না, 40টা দিনার পাই না। আবার গাউসুল আজম বলতেছে, বলে এ ডাকাতের দলেরাও তোমরা খুঁজে কি করে পাবা, কি করে পাবাও? এবার ডাকাতের সর্দার বলছে, বলে এই ছেলেটা এদিকে আসো, বলো ক টাকা আছে? বলো 40 টাকা। বলো কোথায়, কোন জায়গাতে রেখেছে বলো। আমার গাউসুল আজম বলতেছে আমার মা জননী বগল তলে একটা পকেট করে দিয়েছি, ওই পকেটের ভিতরে এক নয় দু নয় 40টা দিনারকে সেলাই করে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ডাকাতের সন্তান বলতেছি, বলো হাতটা ছাড়ো। যখন বাবা ছেড়েছে, সত্যি করে বাবা 40টা দিনার। এদিকে ডাকাতের সর্দার মনে মনে ভাবে, হায় রে হায়, এইটুকু বাচ্চা হয়ে যদি সত্য কথা বলে, আমরা এত বড় ধান হয়ে কেন চুরি চামারি করি? দরকার নাই, আর চুরি চামারি করব না, আর ডাকাতি করব না, আর অন্যায় করব না, ভুল পথে চলব না। এই ছেলেটা বলো তুমি সত্য পথে চলে কেন? গাউসুল আজম বলতেছে, বলো গো শুনে নাও, আমার মা জননী বলেছে যতই তুমি রাস্তায় আপদ বিপদ পড়ো না কেন মিথ্যা কথা জীবনেও বলবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার গাউসুল আজম বলতেছি, বলে তোমরা শুনে না শুনে নাও, তার জন্য আমি মার কথাটা মেনে চলি, জীবনেও মিথ্যা কথা বলি না। এরই নাম বাবাজি গাউসুল আজম। বেরাদুল ইসলাম মাদাস মালিকরাও এইরকম ভাবে নে বাবাজি বাগদাদে যখন পৌঁছালো, বাগদাদে পৌঁছানোর পরে 1-2 বছর পর বাড়ি এসেছে, পড়াশোনা করে বাড়ি এসেছে ছুটিতে। আসার পরে তিনার আব্বা আবু সালেহ মুসা জঙ্গি বলছে, বেটা বাড়িতে বসো, আমি ইরাকের মসজিদে জুম্মা নামাজ পড়াতে যাব। কি বলছে? একটু কথা বলেন না, ছেড়ে দেবো নাকি? কথা বলেন, বক্তার সঙ্গে ওয়াজ শুনতে গেলে একটু কথা বলতে হয়। দেখেছেন আমার মা বোন কত চাতক পাখির মতন বসে বসে শুনছে। মা বোনেরা এরা গল্প করে না, ওয়াজ খুব শুনে, তাই না? বেরাদের ইসলাম মাদার সামানিকরাও, এ সোনা মানিকেরাও, চলুন বাবা জি এগিয়ে যায়। যখন আমার গাউসুল আজম 2 বছর পরে বাবা বাগদাদ থেকে বাড়িতে এসেছি, বেরাদের ইসলাম তিনার আব্বা আবু সালেহ মুসা জঙ্গি তিনি বলতেছে, বেলে বেটা আব্দুল কাদের জিলানী, তুমি আজকে বাড়িতে থাকো, আমি মসজিদে জুম্মা নামাজ পড়াতে যাব, সেটা হবে ইরাকের মসজিদে। আমার গাউসুল আজম বলছে, বলো আব্বা জান, আমিও জুম্মার নামাজ পড়তে চাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও বাবারা, ও সোনা মানিকেরা, ও যুবক ভাইয়েরা, ও মা কালা শুনে যান, মা রাতের বেলা গো মা জননী। আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। যদি বাবা নামাজি হয় বেটা নামাজি হবে, যদি বাপ যদি কোরআন পড়ে বেটা কোরআন পড়বে, বাপ যদি ভালো পথে চলে বেটা ভালো পথে চলবে। বাবা যে মা যদি কোরআন পড়ে বিটিও কোরআন পড়বে, মা যদি পর্দা করে বিটিও পর্দা করবে, মা যদি ভালো পথে চলে বিটিও ভালো পথে চলবে। আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই যুবকেরা বলতে চাই রে ভাই, আগে বাড়ির ফ্যামিলিরা নামাজ পড়তে যাও, তোমার দেখা দেখি তো তোমার বেটাও নামাজ পড়তে যাবে। যাবে না? যদি বাড়ির ফ্যামিলি যদি বাবা নামাজ পড়তে যায় তো দেখবেন বাচ্চাটা না আমার আব্বা নামাজ আম্মু যায়, বুঝতে পেরেছেন? বাবা যে কি হয়েছে জানেন? হ্যাঁ, বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরা, একজন হিন্দু বাবা যে নতুন মুসলমান হয়েছে। কি হয়েছে? কি হয়েছে একটু বলো না। ওই মা খালারা, এরা চিল্লাচ্ছে কেন? এরা বিরিয়ানি খাবে নাকি না কি ব্যাপার? ওই চিল্লা চলে গেছে। আর এক জায়গাতে বাবা এক বছর পর বসছে, আরে বাবু তোর স্বামী কেমন রে? তোর স্বামী তোকে মারে না? বলি না আমার স্বামী মদ খাইছে, আমাকে কেলা শুধু ওই গল্প করে ওয়াজ এরা শুনে না, ঠিক না? তো বাবাজি এই কথাটা মন দিয়ে শুনেন। তো একজন হিন্দু মুসলমান হয়েছে, বুঝলেন তো? মুসলমান যখন হয়েছে তো তিনি বিবাহ করেছে। কি করেছে? বিয়ে করেছে। শ্বশুর বাড়ি গেছে, যে শ্বশুর বাড়ি গেছে তো ওই এলাকাতে বাবাজি এলান করা আছে যে জুম্মার নামাজ পড়তে না যাবে তার কাছে 5000 টাকা জরিমানা। শ্বশুর বলছে, জামাই তুমি তো নতুন জামাই, তো তুমি এক কাজ করো, তুমি যাও জুম্মার নামাজটা পড়েছো গো, চলো জুম্মার নামাজ পড়তে যাই। বুঝতে পারলেন? তো দেখবেন ওই নতুন লুঙ্গিগুলো দেখেন ওই তাড়াহুড়া করে পড়েছে, বুঝলেন? হ্যাঁ, ওই যে ভাড়া লুঙ্গিগুলো থাকে না, সিলাই টিলাই করেনি। হ্যাঁ, শাশুড়িতে বলছে যে লুঙ্গিটা পরে যাও, জুম্মার নামাজটা পড়ে এসো গা। বুঝতে পারলেন? জামাই তো বাবাজি হিন্দু থেকে মুসলমান হয়েছে, আবার বিয়েও করেছে মুসলমান মেয়েকে। যাও নামাজ পড়তে যাও। গেলছে বাবাজি। যাওয়ার পরে দেখবেন মসজিদে ছোট ছোট চ্যাংড়া ছেলে থাকে না, যখন বাবাজি আপনার লুঙ্গিটা পরে আছে তো আবার জাঙ্গলে দেখা যাচ্ছে, জাঙ্গলও দেখা যাচ্ছে। তো ছেলে হয়েছে, এই তোমার জাং দেখা গেল পর নামাজ হবে? তো টাকা ঢেকে নিয়েছে। ঢেকে নেওয়ার পরে বুঝলেন কিন্তু চ্যাংড়া ছেলে আছে, ওই নতুন জামাটা গেছে সে যাতে আপনার রুকুতে গেছে, তো একটা চ্যাংড়া ছেলে বাবাজি পাট করতে লুঙ্গিটা তুলে দিয়েছে, বুঝলেন? হ্যাঁ, তো এ ভাবে আছে মনে হয় যে নমাজের মধ্যে এরকম আছে মনে হয়।
নমাজে আছে তো ওর সামনে যাচ্ছে, ওরও দিয়েছে লুঙ্গি ছেড়ে, এরম ভাবে ওই দেশে ছেড়ে, এই করতে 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 বাবাজি একবার ইমামের কাছে পৌঁছে গেছে, বুঝতে পারলেন? ইমামের কাছে পৌঁছে গেছে। তো ব্যাপার কি, যে নমাজের শেষে কে কি করেছে বলো? স্যার বলেন না, আমি নতুন মানুষ, হিন্দু থেকে মুসলমান আছে, তো নমাজের বিষয়ে কিছু জানি না। আমি ভাবছি লুঙ্গি তোলার পরে নমাজের ভিতরে আছে, তার জন্য তুলেছি, বুঝতে পারলেন? তো বাবা যে নমাজ যদি না শিখেন তো ওই লাস্ট পর্যন্ত জুম্মা নমাজ পড়তে যেই কেলিয়ে হবে, ঠিক না? তো বাবাজি আবার মা বোনদেরকে বলো, মা বোনেরা আপনারা চিল্লা চিল্লি করবেন না, আমার মায়েরা হচ্ছে খাতুনে জান্নাতের মতো নারী, আর আমাদের মুর্শিদাবাদের মা বোনেরা একবারে বিষ বিছানি, ঠিক না? এদিককার মা বোনেরা ভালো। এই যে যখন জালসা হয় বুঝলেন, এ দেখেন এরকম একটা পর্দা দেয় না, যেরকম মা বোনের ওই পর্দার আড়াল আছে। হ্যাঁ, তা আমি মুর্শিদাবাদে ওয়াজ করে বলি যে সম্পূর্ণ মিথ্যা পর্দা এটা। কি পর্দা? কি গো এ কথা বলেন না, মিথ্যা পর্দা না? কেন যদি বলে যে মৌলানা সাহেব আল্লাহ পাক আল্লাহ তাআলা তো বলেছে মহিলাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা ফরজ, আপনি কেন মিথ্যা পর্দা মানতেছেন? ও মা কালা, তুমি যদি পর্দা করতে হয় রাস্তাতে পর্দা করো, পর্দা যদি করতে হয় মেলাতে পর্দা করো, পর্দা যদি করতে হয় বাড়িতে পর্দা করো, পর্দা যদি করতে হয় শহরে পর্দা করো, পর্দা যদি করতে হয় ঘাটে পর্দা করো, পর্দা যদি করতে হয় বেরাদার ইসলাম। ওগো আমার মা খালা, নিজের বড় ভাসুরের সামনেও পর্দা করো, তবেই তুমি জান্নাতি নারী হতে পারবা, ঠিক না? তুমি মৌলবীর সম্মুখে এসেছো, আসার পরে বলতেছে পর্দা টাঙলে পরে বলছে আমি পর্দা বালি। একজন মহিলার মা বলছে, বেটি কাজ কর, আমি পুকুরে গোসল করতে নামছি, হ্যাঁ গা হাত পায়ের কাপড় কেমন থাকবে না থাকবে তো উপরে থাকবে, কেউ যদি আসে তো একটু গলা খাগড়ে দিস, কাপড়গুলো ঠিক করবো, বুঝতে পারলেন? গেছে পুকুরে গোসল করতে, যাওয়ার পরে কিছুক্ষণ পরে বলছে মা, বলে কি হলো? বলে আব্দুর রহমান আসছে। দেখ বাদ দে, ওইটা আমাদের নিচে চাচা হয়, ওর কথা তোকে বলেছি, এরকম আছে না নাই? আবার কিছুক্ষণ পরে বলছে মা ওই পাড়ার আব্দুল করিম আসতেছে, ওইটা আমাদের ভাতিজা হয়, তোকে ওর কথা বলেছি আমি, বলে না? আবার যখন বাবাজি আবার কিছুক্ষণ পরে বলতেছে, বলে মা আর একজন আসতেছে, বলে কে? বলে মসজিদের ইমাম সাহেব। যখন মসজিদের ইমাম সাহেব এসেছে বাবাজি এমন ভাবে মাথাতে বাবা ঘন্টা দিয়েছে, মনে হচ্ছে বাবা কই রে ভাই, মাথাতে এমন বাবা ঘন্টা দিয়েছে, মনে হচ্ছে বাবাজি চাল করিবার পীরা নিয়ে এসেছে।
জি আছে না নাই? কিন্তু বাবাজি মুসলমান, এই সোনা মানিকের ও মা খালা শুনেছেন রাতির বেলা মা জননী, শুধু মৌলবীর কাছে পর্দা ফরজ নয়, শুধু আলেমদের কাছে পর্দা ফরজ নয়। পর্দা যদি করতে হয় আলেমের কাছে করো, পর্দা যদি করতে হয় মুফতির কাছে করো, পর্দা যদি করতে হয় হাফেজের কাছে করো, পর্দা যদি করতে হয় কারির কাছে করো, পর্দা যদি করতে হয় ওগো মা জননী সমস্ত মানুষের কাছে করো, এটাই তোমার আসল পর্দা। কি গো, ঠিক বলছি না ভুল বলছি? কথা বলেন না। তাই কবি বলতেছে, জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো। আমার সাথে সাথে বলেন, জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। জোর করুন, আট মহব্বতে বলুন। আসতো বেসে হযরতি বেলালের মধুর আজান, যে আজানে ইয়া তোই প্রেম মুগ্ধ রহমান। জোরে বলুন। আসতো বেসে হযরতি বেলালের মধুর আজান, যে আজানে ইয়া তোই প্রেম মুগ্ধ রহমান। দয়া নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো। জোরে বলুন। দেখেন মায়েদের কাছ থেকে 500 টাকা এসেছে। একজন আই, কি নাম? দেখেন সাকিলা বিবি দিয়েছে 500 টাকা। নারায় তাকবীর, নারে রিসালাত। আল্লাহ সাকিলা বিবিকে খাতুনে জান্নাতের মতো নারী বানাইয়া নিও। আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত তৈরি করে দিও। মা ফাতেমার সাথে জান্নাতীয় বানায়া নিও। 500 টাকা দিয়েছে সাকিলা বিবি। জোরে বলুন না আল্লাহ আমিন। দোনয়নে রসুল পাক, দোনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো। বাবাজি আমার গাউসুল আজম বলছে, বলে আব্বা আমিও যাব জুম্মার নামাজ পড়তে। জোরে বলে।
আমার গাউসুল আজমের আব্বা আবু সালেহ মুসা জঙ্গি বলতেছে, বেটা তোমাকে যেতে হবে না। আমার গাউসুল আজম বলছে, আব্বা নামাজ পড়তে যাব। জোরে বলেন। বেরাদার, আমার গাউসুল আজমের আব্বা আবু সালেহ মুসা জঙ্গি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, বেটা চলো, যখন যাবে জুম্মা নামাজ পড়তে। বাবা যে চলতে লেগেছে, বাবা চলতে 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 বাবা দুই ফাংড়ি রাস্তা পেয়েছে। বাবাজি ডান দিকে রাস্তা দিয়ে ইরাকের মসজিদে যাওয়া হবে, বাম দিকে রাস্তা দিয়ে ইরাকের মসজিদ যাওয়া হবে। তো আবু সালেহ মুসা জঙ্গি বলছে, বেটা ডান দিকে রাস্তা দিয়ে চলো, বাম দিকে রাস্তাতে যেতে হবে না। বলে কেন? বলে বাম দিকে রাস্তা দিয়ে যদি যাও তো খাতরা হবে, বিপদ আসতে পারে। আমার গাউসুল আজম বলছে, আব্বা ডান দিকে রাস্তা যাব না, বাম দিকে রাস্তাতেই যাব। তিনার আব্বা বলতেছে, বেটা আমি ইরাকের মসজিদে নামাজ পড়তে যাই, কোনদিন বাম দিকে রাস্তা দিয়ে যাই না, আমি ডান দিকে রাস্তা দিয়ে যাই। বাম দিকে রাস্তা দিয়ে গেলে পরে বাঘের খাতরা আছে, আরো অনেক জিনিসের ভয় আছে। ও বেটা বাম দিকে রাস্তা দিয়ে যায় না। আমার গাউসুল আজম বলছে, আব্বা যান, আব্বা যান, আপনি তো যান প্রত্যেক দিন ডান দিকে রাস্তা দিয়ে, আব্বা গো আজকের দিনটা চলেন না বাম দিকে রাস্তা দিয়ে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবা যে আবু সালেহ মুসা জঙ্গি বলতেছে, বলে বেটাও তোমাকে আমি একটা কথা বলি বেটাও, আমি বলতে চাই, আমি দেখতে চাই, আমি জানি এই বাম দিকে রাস্তাগুলো একবার নিঘাত অপমান নির্ধারিত আপনার কিনা দুঃখ কষ্ট আসতে পারে, আপাত বিপদ নেমে আসতে পারে। বেরাদুল ইসলাম যেমন বাবা এই কথা বলাও, বলার পরে আমার গাউসুল আজম বলছে, আব্বা চলো কোনো ক্ষতি হবে না। বাম দিকে রাস্তা দিয়ে আমার গাউসুল আজম চলতে লাগলেন। চলতে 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 বাবা পাহাড় থেকে একটা বাঘ নেমে আসছে। বাঘটা মনে মনে নিয়ত করেছে, পাহাড়ের উপরে দেখেছে একটা কচি বাচ্চা আসতেছে, এই কচি বাচ্চার মাংসগুলো গোস্তগুলো খেতে ভালো লাগবে, হাড্ডিগুলো খেতে ভালো লাগবে। এ আশা নিয়ে বাবাজি আপনার বাঘটা পাহাড় থেকে বাবাজি এক পা দু পা করে নামতেছে। আবু সালেহ মুসা জঙ্গি বলে, বলে বেটা আমি তোমাকে আগেই মানা করেছি বাম দিকে রাস্তা দিয়ে যেও না, দেখো দেখো পাহাড় থেকে নামতেছে বাঘ, আর তুমি কোথায় পালাবাও? আমার গাউসুল আজম বলতেছে, বলে আব্বা গো টেনশন নাই, বাঘে যদি আমাকে খেয়ে নেয় তো খেয়ে নেওয়া অসুবিধা নাই, আমি পালাবার মতো চুনু ছেলে নয়। বেরাদ ইসলাম মাজার সামানিকরাও আমার গাউসুল আজম থমকে দাঁড়িয়ে গেছে। আবু সালেহ মুসা জঙ্গি বলছে, বেটা বেটাও তাড়াতাড়ি করে চলে এসে বেটাও, চলো আমরা ডান দিকে রাস্তা দিয়ে যাই। আমার গাউসুল আজম বলতেছে, বলো গো আব্বা যান, আমি যাব না যাব না, বাম দিকে রাস্তা দিয়ে ইরাকের মসজিদে পৌঁছাবো।
জোরে বলুন না সুবহানাল্লাহ। ইরাকের মসজিদে পৌঁছাবো। আমার আবু সালেহ মুসা জঙ্গি বাবা যে একটু আড়াল হয়ে গেলেন বাবা, বাঘটা এক পা দু পা করে গাউসুল আজমের সম্মুখে হাজির। জোরে বলুন। যখন বাবা হাজির, আমার গাউসুল আজম বাবা যে বাঘের কান দুটো ধরেছে, কি গো বাঘের কান ধরেছে। আচ্ছা বলুন তো, এখানে বাঘ আসলে কেউ থাকবে? বলো মাওলানা ওবায়দুল ইসলাম জামালী তুই থাক একলা ওয়াজ কর, আমরা গেলাম নাকি? বাঘ আসলে পরে সবাই বাবাজি জানের আতঙ্কে পালাবে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিক রামাও আমার গাউসুল আজম বাঘের কানটাকে ধরেছে, বলে বাঘ বল কিসের জন্য আমার কাছে আসলি? বাঘটা বলতেছে, আমি তো ভাবলাম আপনার শরীরের মাংসগুলো গোস্তগুলো কচি কচি খেতে খুব ভালো লাগবে। আমার গাউসুল আজম বলতেছে, তাইলে আমার শরীর থেকে গোস্তগুলো খেতে লাগ। বাবাজি বাঘটা চোখের পানি ফেলায় বলছে, বলো গো আপনাকে আমি খেতে পারবো না। বলে কেন কেন? আপনাকে খেতে গেলাম আপনার শরীর মুবারক থেকে আমার দয়াল নবীজির খুশবু পাওয়া যাচ্ছে। নারে তাকবীর, নারে রিসালাত। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাও যখন বাবাজি এই কথা বলা রে বাবা, এই কথা বলা, বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাও আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি, তিনি বাবাজি বাঘের মুখটাকে ধরে বলতেছে, এ বাঘ তুমি বুঝলে কেমন করে আমার শরীর থেকে নবীজির খুশবু পাওয়া যাচ্ছে? বলে হ্যাঁ, আমি তো নবী কেউ চিনি। বাঘ বলছে আমি নবী কেউ চিনি, যেইখান দিয়ে আমার নবীজি হেঁটে হেঁটে যাচ্ছেন আমি বাঘ বুঝতে পারতাম এ জায়গা দিয়ে আমার রহমাতাল লিল আলামিন গেছে। বেরাদার ইসলাম গাউসুল আজম বলছে, বাঘ তুমি ঠিকই ধরেছ, আমি হলাম নবীর বাগানের ফুল। জোরে বলুন না সুবহানাল্লাহ। গাউসুল আজম বলতেছে, ওলিদের মধ্যে নেতা হলাম আমি, আর নবীদের মধ্যে নেতা হলো আমার দয়াল নবীজি। যখন বাবা যে কথা বলার পরে বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম এদিকে আবু সালাম মুসা জঙ্গি তিনি বাবা দেখতেছে কি ব্যাপার কি ব্যাপার, একটুখানি দেখে তো টুকু মেরে দেখতেছে বাবা যে বাঘের কান ধরে আছে। বাবা যে আশ্চর্য, আমার বেটাকে খাচ্ছে নাকি, কি ব্যাপার? বাঘটা বাবাজি আমার গাউসুল আজমের পায়ে চুমা দিয়ে বাবা টুক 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 করে পাহাড়ে উঠে গেল। জোরে বলে। যখন বাবা যে টুক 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 করে উঠে গেল, উঠে যাওয়ার পরে আবু সালেহ মুসা জঙ্গি বলতেছে, বেটা তোমাকে কি খেয়েছে নাকি? ও আব্বা আমাকে খেতে পারবে না, কেননা এই বাঘ হলো আমার গোলাম। জোরে বলুন। এইরকম ভাবে নিয়ে বাবাজি এক পা দু পা করে কোথায় ইরাকের মসজিদে পৌঁছা গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। ইরাকের মসজিদে যখন পৌঁছালেন, পৌঁছানোর পরে জুম্মার নামাজ আদায় করলেন। জুম্মার নামাজ শেষ করার পরে আবু সালেহ মুসা জঙ্গি এলান করে দিলেন। কি এলান? বলছে, ইরাকের সমস্ত মুসাল্লিরা শুনেন, আপনারা জুম্মার নামাজের শেষে কেউ যাবেন না। বলে কেন? বলে একজন মানুষ মারা গেছে, তার জানাজার নামাজ পড়তে হবে। সব মানুষ জানাজার নামাজ পড়ার জন্য সব ধমকে দাঁড়িয়ে আছে। আমার গাউসুল আজম একটা কান্নার আওয়াজ পাচ্ছে বাবা, কান্নার কেমন কান্না, একটা বাচ্চা ছেলে কান্নার আওয়াজ। আমার গাউসুল আজম এক পা দু পা করে এগিয়ে যায়, এগিয়ে যায়, একটা বয়স্ক চাচাকে দেখেছে। গাউসুল আজম বলছে, ওগো চাচা কে কান্না করে? বলে আর একটু এগিয়ে যান। আর একজনকে বাবাজি পেয়েছে, বলে চাচা কে কান্না করে? বলে আর একটু এগিয়ে যাও। এইরকম ভাবে যেতে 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 বাবা একটা পাহাড়ে একটা ছোট্ট ঘর রয়েছে বাবা। ওই ছোট্ট ঘরের ভিতরে একটা বাচ্চা ছেলে কান্না করতে যাও। আমার গাউসুল আজম বলে, এই ছেলেটা তুমি কান্না করো কেন? বাবা যে ছেলেটা বলছে, বলো গো আমার আব্বা মারা গেছে, আমার আব্বাও নাই, আমার মাও নাই, আমি যে বড় এতিম হয়ে গেছি, আজকে আমার বাবা মারা গেল। আমার গাউসুল আজম বলতেছে, বলো ছেলেটা বলো তোমার আব্বাকে জিন্দা চাও না মুর্দা চাও? বলো তোমার আব্বাকে জিন্দা চাও না মুর্দা? বাবাজি মুসলমানও, এই বাচ্চা যেটা বলছে কেমন কথা বলেন, মানুষ মারা গেলে কি আবার জিন্দা করা হয় নাকি? আমার গাউসুল আজম বলতেছে অবশ্যই হবে, তুমি কথা বলো, তোমার আব্বাকে জিন্দা চাও না মুর্দা চাও? বেরাদ ইসলাম ছেলেটা বলছে, বলে আমি আমার আব্বাকে জিন্দা চাই। কি গো, সবাই জিন্দা চাইবে না? বলে জিন্দা চাই। আমার গাউসুল আজম বাচ্চাটার হাত ধরে বাবাজি এক পা দু পা করে বাবা বানা চলতে লেগেছে। বাবা চলতে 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 বেরাদার এদিকে আবু সালেহ মুসা জঙ্গি বাবাজি তিনি জানাজার নামাজ পড়বে, আল্লাহু আকবার করবে। আমার আব্দুল কাদের জিলানী বলতেছে, ও আব্বা জান, আপনি এখন জানাজার নামাজ পড়াবেন না। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও আব্বা জান, জানাজার নামাজ পড়াবেন না। বাবা সমস্ত ইরাকের মুসল্লিরা আমার গাউসুল আজমের দিকে চেয়ে চেয়ে তাকায়, কি ব্যাপার, কি কারণে দাঁড়াতে বলেছে? বেরাদার ইসলাম যখন বাবা যে বাচ্চাটাকে নিয়েছে বলছে, আব্বা গো, আমি এই ছেলেটাকে কথা দিয়েছি, তার আব্বাকে জিন্দা ফিরাইয়া দিতে হবে। আবু সালাম মুসা জঙ্গে বলছে, বলে বেটা, এই কেমন ভাবে সম্ভব? তাই তো মারা গেছে, কি হবে, জিন্দা করবো? তারপর গাউসুল আজম বলছে, বলে আব্বা গো, জিন্দা যদি না পারেন তা আমাকে দেন। ধরে বলেন। গাউসুল আজম বলতেছে আমাকে দেন। যখন বলছে বেটা কি বলো, বলে হ্যাঁ, আমি মুর্দাকে জিন্দা করব, এটা আল্লাহর হুকুম। ধরে বলে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি গেলাও যখন বেরাদার আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছে, বলো গো আমার আব্বাজান, আপনি শুধু দেখে যান। আমার গাউসুল আজম আল্লাহর কাছে হাত তুলেছে, বলে আল্লাহ গো, আমি এই ছেলেটাকে কথা দিয়েছি, তার আব্বাকে আমি জিন্দা ফিরাইয়া দেব। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, এ গাউসুল আজম, আমি তো তোমাকে ওলিদের নেতা বানিয়েছি, তোমাকে আমি পাওয়ার বালা বানিয়েছি, দেখো মানুষের জান কবজ করে কে? বলে মালাকুল মাউত, চোখ বন্ধ করো, মালাকুল মাউত কোথায় আছে দেখে নাও, তার মাজাটাকে বেলায়েতের হাত বাড়িয়া ধরে নাও, জানটা ফিরাইয়া দে। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম চোখ যখন বন্ধ করলেন, বেলায়েতের হাত, বেলায়েতের হাত মানে কাকে বলে জানেননি? জানেন? বেলায়েতের হাত, আমি এ জায়গাতে বসে আছি, ওই গেটে বাবা যে আমার হাত লম্বা বেড়ে গেছে, লম্বা হাত বেড়ে গেছে, এটাই বলে বাবাজি বেলায়েতের হাত, এটাই বাবাজি আল্লাহর ওলিদের পাওয়ার।